আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুশমন দমনের আমল। এটা কোন ধরনের দুশমন? সব দুশমন না। উদাহরণস্বরূপ আপনার ব্যক্তিগত কোনো জিনিস অথবা আপনার কোনো সম্পদ অন্যায়ভাবে কেউ যদি এটা দখল করতে চায়, অন্যায়ভাবে কেউ যদি এটা তার নিজের বলে দাবি করে, তো সেক্ষেত্রে এই আয়াতটা লিখে যেই জায়গা দাবি করছে ওই জায়গায় ঝুলিয়ে দিবেন অথবা মাটিতে গেড়ে দিবেন। আল্লাহর হুকুমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা থেকে আয়াতটা বলবো, এই আয়াতের বদলতে আপনাকে অন্যজন যদি আপনার জমি অন্যায়ভাবে দখল করতে চায় সেখান থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। ছোট্ট একটা ওজিফা, আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুবই ছোট্ট এবং পরীক্ষিত একটা ওজিফা, অরিজিনাল মিশকা আম্বর জাফরান কালি। আপনারা আমরা অনেক ভিডিওতে বিজ্ঞাপন দিই, উনি আমাদেরকে কিছু সম্মানই দিয়েছেন। ওনার নাম্বার হচ্ছে zero one eight nine six four two six four nine four. ওনার সাথে যোগাযোগ করে আপনি চাইলে অরিজিনাল মিশকা আম্বর জাফরান কালি নিয়ে নিতে পারেন, অথবা আপনাদের পৃথিবীর যেই জায়গা থেকে ইচ্ছা সেই জায়গা থেকে নিয়ে নেবেন, ভালোটা যেখানে পান। এই কালির মধ্যে অনেক দুই নম্বরই এসেছে, এই জন্য সর্বোচ্চ ভালো যেটা এটা নেবেন। দশ টাকা বিশ টাকা দিয়ে নিয়ে লাভ নাই, তো অরিজিনাল যেটা এটা একটু বেশি খরচ হলেও ভালোটা আপনারা পাবেন। ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যাই হোক, এটা আপনাদেরকে লিখতে হবে, অথবা আপনি যদি নিজে লিখতে না পারেন আমার এই ভিডিওটা আপনি মসজিদের যে কোনো হুজুরকে দেখাবেন, এই হুজুর কি বলে হুজুর আপনি শোনেন। তো আমার এই ভিডিওটা দেখালে হুজুরকে বললে হুজুর এই আয়াতটা আপনাকে লিখে দিতে পারবে, অথবা আপনি মাদ্রাসার কোনো বাচ্চাকে দিয়ে, অথবা যারা আরবি লিখতে পারে, অথবা আপনি নিজেই ঘুরিয়ে ঘুরিয়ে কোরআন কারীম থেকে লিখতে পারবেন। হুজুরকে বললে হুজুর অবশ্যই বের করতে পারবে সূরা বাকারা থেকে। আয়াতটা হচ্ছে ইনশাআল্লাহ। আর আপনি যদি এভাবে লিখতে না পারেন, প্রত্যেক দিন এগারোশো বার করে এভাবে এক মাস করতে হবে। প্রত্যেক দিন এগারোশো বার করে এভাবে এক মাস, টানা এক মাস এভাবে করলে দুশমন দমন হবে। যেই ক্ষেত্রে বললাম এই ক্ষেত্রে লিখতে না পারলে হচ্ছে আপনার জন্য সহজভাবে পড়ার আমল হচ্ছে এটা। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়ালান ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিযালিমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।